চট্টগ্রামে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য এবং ট্রেজারার সহ প্রক্টোরিয়াল বডির পদত্যাগের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। দুপুরে নগরীর জিইসি মোড়ে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ শুরু করে শিক্ষার্থীরা। পদত্যাগের জন্য দুপুর ১টা পর্যন্ত আলটিমেটাম দেওয়া হয়, কিন্তু দাবি পূরণ না হওয়ায় সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অর্থায়নে এবং জমিতে প্রতিষ্ঠিত প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়টি ৭ বছরেরও বেশি সময় ধরে দখলে রেখেছে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর পরিবার। সিটি কর্পোরেশনের পক্ষে আদালতের রায় থাকার পরও রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিশ্ববিদ্যালয়টি পারিবারিক সম্পত্তির মতো ব্যবহার করেছে। এমনকি দখলকে স্থায়ী করতে ট্রাস্টি বোর্ডে যুক্ত করা হয়েছে এস আলম গ্রুপের মালিক সাইফুল আলম মাসুদ এবং তার পরিবারের সদস্যদের। পরিস্থিতির আরও খবর জানাতে ঘটনাস্থল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। আমরা কথা বলবো তার সাথে। মাসুদ, এখন পরিস্থিতি কেমন দেখছেন এবং এই আন্দোলনের মুখে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি বলছে বিস্তারিত জানাবেন আমাদের।
ইতিমধ্যে জেনেছেন চট্টগ্রামের যে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় সেটি এর যে ভিসির পদত্যাগের দাবিতে এক ঘন্টা পার হওয়া এক ঘন্টার আলটিমেটামের পর এখানে এই মুহূর্তে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেছে। অর্থাৎ ব্যস্ততম এই সড়কটিতে এই মুহূর্তে তারা অবরোধ করায় প্রচুর যানজটের সৃষ্টি হয়েছে এবং আপনারা দেখছেন যারা শিক্ষার্থী অর্থাৎ আন্দোলনরত শিক্ষার্থী তারা এই বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস অর্থাৎ জিসি মোড়ের যে ক্যাম্পাস সেটির প্রধান ফটকে তালা লাগিয়ে তারা বিক্ষোভ করছেন। মূলত তারা বেলা 11টার পর থেকে এখানে বিক্ষোভ আরম্ভ করেন। মূলত এই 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 বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি ছিলেন ডক্টর অনুপম সেন এবং প্রো ভিসি এবং পুরো প্রক্টোরিয়াল বোর্ডের যারা সদস্য রয়েছেন তাদের
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
পদত্যাগের দাবিতে তারা বেলা 11টার পর থেকে তারা বিক্ষোভ শুরু করেন এবং তাদেরকে 12টার দিকে এক ঘন্টার আলটিমেটাম দেওয়া হয় এবং 1টা বাজে তারা কিন্তু পদত্যাগ না করে তারা কিন্তু যারা আন্দোলনরত শিক্ষার্থী তারা ক্যাম্পাসের বাইরে এসে প্রধান ফটকে আপনার তালা লাগিয়ে তারা এই মুহূর্তে বাইরে বিক্ষোভ করছেন। তাদের দাবি হচ্ছে আজকের মধ্যে যদি ডক্টর অনুপম সেন পদত্যাগ না করেন সেই ক্ষেত্রে আজকের পর থেকে এই বিশ্ববিদ্যালয়ে তারা শাটডাউন করবেন, অর্থাৎ আগামীকাল থেকে এখানে কোনো ধরনের কার্যক্রম চলতে দেওয়া হবে না। তাদের যেটি অভিযোগ সেটি হচ্ছে এটি হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের জমি এবং সিটি কর্পোরেশনের অর্থায়নে এই ক্যাম্পাসে তৈরি করা হয়। যদিও এটির ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান ছিলেন সাবেক মেয়র ABM Mohiuddin Chowdhury এবং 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 পরবর্তীতে তার ছেলে সাবেক শিক্ষামন্ত্রী সেটি তাদের পরিবারের দখলে তারা এমনটি অভিযোগ করেছেন। এবং তারা আরও বলেছেন যে জুলাই আগস্টে যে আন্দোলন ছিল সে আন্দোলনে এই ক্যাম্পাস থেকে নানা ধরনের যারা আন্দোলনে যারা গুলি করেছে তাদেরকে সহায়তা করা হয়, তারা এমনটাও কিন্তু আজকে কিন্তু অভিযোগ করেছেন। তো যেমনটি বলছিলাম এই মুহূর্তে শিক্ষার্থীরা আন্দোলন করছেন এবং আন্দোলনের ফলে আশপাশে এলাকায় কিন্তু ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। অর্থাৎ যারা এই মুহূর্তে সাধারণত স্কুল কলেজ যারা ছুটি হয় তারা আসলে দুর্ভোগে পড়েছেন মূলত, এবং এই ব্যস্ত সড়কের দুর্ভোগের ফলে সাধারণ মানুষের দুর্ভোগ ধারণ করেছে। মূলত এখানে যারা আন্দোলন করছেন তাদের দাবি, আজকের মধ্যে যদি এই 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 আপনার বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর অনুপম সেন যদি পদত্যাগ না করেন, তাহলে আজকের পর থেকে এই বিশ্ববিদ্যালয় পুরোপুরি শাটডাউন করা হবে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, বিস্তারিত জানানোর জন্য ধন্যবাদ আপনাকে।